প্রাণনাশের হুমকির প্রতিবাদে এবং জীবনের নিরাপত্তা চেয়ে মুন্সিগঞ্জে সংবাদ সম্মেলন করেছে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আব্দুল মোতালেব পাঠান ও তার পরিবার। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বেলা 12:30টার দিকে বাউশিয়া সমিতি মার্কেটের দ্বিতীয় তলায় গণমাধ্যম কমিশন গজারিয়া শাখার কার্যালয়ে এ সংবাদ সম্মেলন করেন। এ সময় মুক্তিযোদ্ধা আব্দুল মোতালেব পাঠান লিখিত বক্তব্যে বলেন, পৈতৃক সম্পত্তির বন্টন নিয়ে ভাই বোনদের সাথে দীর্ঘদিন যাবৎ বিবাদ চলে আসছিল। পরে তার ছোট ভাই আব্দুল মান্নান পাঠান তাকে প্রাণনাশের হুমকি প্রদান করে। এ বিষয়ে থানায় অভিযোগ করেছে।
পিছনে সে অনেক লোক লাগিয়ে রাখছে। এর আগে সে দুইবার আমাকে মারধর করেছে এবং দুইবারই তার বিরুদ্ধে জিডি করা হয়েছে। আজকে আমি যে সম্মেলন করলাম শুধু প্রেস মিডিয়া এবং সবাইকে অবগত করার জন্য, যা তারা যে কোনো সময় সে আমাকে তাই মেরে ফেলবে।